দেখেন, এটা আমাদের দুর্ভাগ্যজনক যে আমাদের রাজ্য এভাবে শাসন চলছে, যারা যেভাবে চালানো উচিত সেভাবে চালাইতে পারতেছে না। তাই আজকে মেয়েরা সুরক্ষিত নাই, এমন নাকি পুলিশ কর্মীদের মেয়েরাও ধর্ষিত হচ্ছে। এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে নাকি রাত্রি পরে নাকি মেয়েদেরকে একটু বাইরে যাওয়া কম করতে হবে, এরকম মানে ইরেসপন্সিবল একটা বক্তব্য একটা সিএমের মুখ থেকে শোভা দেয় না। আজকে এটা স্পষ্ট হয়েছে যে মুখ্যমন্ত্রী যিনি নিজেই পুলিশ মন্ত্রী, উনি আজকে আইন সামলাইতে পারতেছে না। আর আমাদের যে জনগণকে, বিশেষ করে নারী, শিশু, মহিলাদেরকে ওনারা সুরক্ষা দিতে পারতেছে না, এটা স্পষ্ট হয়ে গেছে।
বলছি যে সামনের বিধানসভা নির্বাচন দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের বিধায়ক উত্তরবঙ্গে চলে যাচ্ছে, পাশেই কিন্তু ভাটপাড়া বিধায়ক পবন সিংকে এখানে দেখা যাচ্ছে না, কী বলবেন?
না, এটা আমাদের পার্টির একটা কর্মসূচি যে আমাদের যে জনপ্রতিনিধিরা আছে সবাইকে এক একটা বিধানসভাতে মানে প্রবাসের একটা দায়িত্ব দিয়েছে। সেই কর্মসূচিতে আমি এই নৈহাটি বিধানসভা আমার হয়েছে, তো আমি কালকে থেকে আমি নৈহাটি বিধানসভায় আছি। আর আমাদের যে অন্য বিধায়করা যারা আছেন, আমাদের যে কালিগরা, ওনারা নিজে নিজে হিসাবে ওনারা মানে প্রবাস করিয়েছেন। তাই আমাদের কালিগ মাননীয় বিধায়ক আমাদের পবন সিংজি, উনিও দুদিন আগে প্রবাসে ছিলেন এগরা বিধানসভায়। তো এইভাবে আমাদের এমপি এমএলএরা সবাইকে আমাদের পার্টি দায়িত্ব দিয়েছে যে দুদিনের প্রবাস তাদেরকে করতে হবে। আর সেই প্রবাসে আমাদের সাংগঠনিক ঢাঁচা মানে কীরকম চলছে, সংগঠন কীরকম আছে, সেটা আমাদের দেখা। তাই আজকে আমি এখানে আছি।
আগামী বিধানসভা শাসক দলের বিরুদ্ধে কীভাবে লড়বেন?
দেখেন, বিজেপি সবসময় তৈয়ার, প্রস্তুত আছে। আর আপনারা তো দেখেছেন যে ভাজপা এই এলাকায়ও আপনারা দেখেছেন খুব মানে সাহা মানে ই করে লড়ে লড়েছে, খুব ভালোভাবে লড়েছে। দুর্ভাগ্য যে যারা যাদের যে দায়িত্ব, যে অধিকারীরা যারা আছে, প্রশাসন যারা আছে, যাদের যে দায়িত্ব, তারা সেই দায়িত্বটা ভালোভাবে না করার সত্ত্বে আজকে ডেমোক্রেসি বললে মানে ডেমোক্রেসির একটা হত্যা মতনের এই জায়গাতে অনেকবার হয়েছে। মানে এরা ডেমোক্রেসি মানে না। তাই ইলেকশনে যেভাবে রিগিংয়ের যে ঘটনা আপনারা এই এলাকায় দেখেছেন, এটা দুর্ভাগ্যপূর্ণ। এটা আছে। এখানে জনগণ প্রস্তুত আছে ভোট দেওয়ার জন্য ভাজপাকে, আর এই যে চোর তৃণমূলীদেরকে এখান থেকে হাঁটানোর জন্য লোক প্রস্তুত। কিন্তু কোথা না কোথায় আজকে প্রশাসন তাদের যেভাবে মানে প্রশাসনের লোক ভালোভাবে কাজ করলে কিন্তু এবার ছাব্বিশে আপনারা দেখবেন এটা বিসর্জনের দিক এটা আছে। তৃণমূল
এসআইআর কি সুবিধা হবে?
কি দলের কোনো সুবিধা হবে?
এখানে সুবিধা অসুবিধার কথা নাই, কিন্তু এসআর হওয়া উচিত। ঘুষপেট যেভাবে হয়েছে আপনারা তো জানেন ভালোভাবে, তো এসআর হওয়া উচিত, পরে দেখা যাক।